এই পাঠা আর এই মা, এই বাচ্চা দুটো উৎপাদন।
জি জি।
দাঁত না হলে কি বিট দিলে বাচ্চা হয়? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
মোবারক।
আজকে চলে এসেছি রাশেদ ভাইয়ের খামারে। তো রাশেদ ভাইয়ের খামারে কেমন পাঠা দিয়ে কেমন মা গাড়লের বিট করলে বাচ্চা উৎপাদন হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ভাইয়ের গাড়লগুলো দেখব, আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আজকে আপনার খামারে আসলাম, বাচ্চার মেলা বসেছে, মা এবং বাচ্চা এবং পাঠা সব পরিবার সহ এখানে উপস্থিত।
জি ভাইয়া। জি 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 ভাইয়া।
তো এগুলো সম্পর্কে জানতে চাই।
এগুলো আপনার নিম্নমানের ক্রস, আর পাঠাটা হচ্ছে আপনার অরিজিনাল একদম 100% মাটি সলেজ।
মাটি ছোঁয়া লেজ দেখুন দর্শক বন্ধু, আর মায়ের লেজ দেখুন, এই যে মায়ের লেজ আর তার বাচ্চাগুলো,
জি এই দেখেন, এর নর্মাল ক্রস এগুলো। এই যে এর দুইটা বাচ্চা, এই দুইটা, জি এর দুইটা,
এর দুটা হয়েছে, আর এ বাচ্চাটা এর, ও দুটা হয়েছে।
এর জি ওরও দুইটা, ওই যে।
এই যে এটা দুইটা, এই যে দুইটা।
আচ্ছা, বাচ্চাগুলো লেজ তো অনেক ভালো ভাই।
জি মোটামুটি খারাপ না।
লেজ সেই লেজ।
আচ্ছা, ওর বাচ্চা ওটা।
জি
আচ্ছা, এখন দাঁত হয়নি।
এখনো দাঁতে নেই দেখেন। জি
দাঁত না হলে কি বিট দিলে বাচ্চা হয়?
হ্যাঁ জি অবশ্যই।
এগুলো তার প্রমাণ।
জি এইগুলো তার প্রমাণ। আপনার 7-8 মাস থেকেই মনে করেন প্রোডাকশন দেওয়া শুরু করে।
তাই এত হেলদি, এত গ্রোথ।
জি জি।
আর বাচ্চাগুলোর বয়স কত ভাই?
এই বাচ্চাগুলোর বয়স হয় 1 মাস 5 দিন 10 দিন এরকম হয়েছে।
1 মাস 5 দিন 10 দিন।
5 দিন 10 দিন।
আর এই মাগুলোর বয়স কত?
এই মাটা আপনার তৃতীয়বার বাচ্চা দিচ্ছে এবার।
তৃতীয় বাচ্চা দিচ্ছে।
জি
আচ্ছা, একটি হয়েছে, দুইটা।
না দুইটা হয়েছে, এই দুইটাই এর বাচ্চা।
এই পাঠা আর এই মা, এই বাচ্চা দুটো উৎপাদন,
জি জি এই বাচ্চা দুটো উৎপাদন হয়েছে।
আর ওই মায়ের বাচ্চা এটা
জি ওর এবার একটা হয়েছে।
একটা হয়েছে
জি এই দুইটা হচ্ছে প্রথম প্রেগনেন্ট, এই
এটা আর এটা
প্রথম বাবু।
জন্য দুই একটা একটা করে হয়েছে। ওইটা দ্বিতীয় প্রেগনেন্ট, ওর দুইটা হয়েছে দ্বিতীয়বার।
ও এই মা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দুইটা হয়েছে এবার।
জি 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 দ্বিতীয়বার। জি
আচ্ছা ভাইজান, যদি আমার বন্ধুরা মা সহ বাচ্চা নিতে চাই দেবেন?
জি জি অবশ্যই দিব।
দর্শক বন্ধুরা আসুন, এই মা আর এই মায়ের দুটা বাচ্চা যদি আমার কোনো বন্ধুরা নিতে চাই দেবেন?
জি জি অবশ্যই দেবো।
কেমন দাম পড়বে?
আপনার বাচ্চা দুটো মনে করেন ৮,০০০ টাকা, আর এটা মনে করেন ১৩,৫০০ টাকা।
21,500 টাকা দেবেন তো?
জি ২১,৫০০ টাকা। জি অবশ্যই দিব। না
আর এই একটি মা আর একটি বাচ্চা যদি নিতে চাই
ওটার দাম আপনার ১৮,০০০ টাকা রাখা যাবে।
18,000।
জি
আর ওই পাশেরটা
ওইটার এটার দাম সেম, আপনার ওই ২১,৫০০ টাকায় রাখা যাবে।
21,500।
জি
আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুদের তো লাভ হয়ে যাবে। এই
জি অবশ্যই, যারা নতুন খামার করে তাদের যদি একটু সুযোগ না দেয় তারা তো শুরু করতে পারবে না, প্রথমে একটু সুযোগ দিতে হবে।
বাচ্চা দুইটা আর 2 মাস পরেই 7 7 14,000 টাকা হয়ে যাবে।
জি জি, 14,000 টাকা হয়ে যাবে।
আর মায়ের দাম তো থাকলে।
জি, এর মা আবার মনে করেন আপনার 15-20 দিন হলে আপনার হিটে চলে আসতে পারে।
তাই?
জি,
আচ্ছা,
গ্রোথ ভালো তো, বাচ্চা দুটো দেখেন হেবি সুন্দর হয়েছে, দুইটাই সেম সাদা কালার মায়ের মতোই, দুইটাই পাঠি বাচ্চা।
পাটির বাচ্চা।
জি।
আর ছেলে বাচ্চা হলে তো আরো বেশি দামে বেচা কেনা করা যায়।
ছেলে বাচ্চা হলে আরো বেশি দাম হতো।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, আমরা একে একে ছেড়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। ছেড়ে দেন ভাই, দেখুন দেখুন, আপনারা দেখুন, খুব ভালোভাবে একটু দেখে নেবেন।
জি যাও।
এখানে মা এবং বাচ্চা গাড়লগুলো আপনাদেরকে দেখাচ্ছে। আর এই যে পাঠাটি দেখুন, দেখুন খুব ভালো করে আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, তো মা এবং বাচ্চা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইজান, আমার বন্ধুরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। আপনার ছোটো থেকে বড় সবাই চিনে আমাকে এক নামে রাশেদ বলে, ভেড়ালা রাশেদ বললে চিনতে পারে সবাই।
আচ্ছা
আমার নাম্বার হচ্ছে আপনার 01727582701, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, যদি আমার বন্ধুরা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চাই পারবে তো?
জি অবশ্যই দেখাবো।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি মা এবং বাচ্চাগুলো এবং পাঠা, কেমন পাঠা দিয়ে কেমন মায়ের ক্রস করলে কয়টা এবং কেমন বাচ্চা উৎপাদন হয়, এই সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।